সরকারি জায়গা বিক্রি করে ব্যক্তিগত ঘর করার অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। বিক্ষোভে ফেটে পড়ে এলাকার কিছু মানুষ। ঘটনাটি ঘটেছে আজ হুগলির আরামবাগ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের অর্জুনপাড়া সংলগ্ন এলাকায়। জানা গেছে, শেখ আব্দুল রাকিব নামে এক প্রাক্তন সিপিএম নেতা শেখ আব্দুল রাকিব সহ সরকারি জায়গায় নদীর পাড়ের উপর অবৈধ বাড়ির নির্মাণ করে বলে অভিযোগ। পাশাপাশি এর সাথে অনেকেই এই বাড়ি নির্মাণে জড়িত আছে বলে জানিয়েছেন। আর এই ঘটনা জানাজানি হতে এলাকার মানুষ সরকারি বিভিন্ন দপ্তরে লিখিত জানিয়ে আসেন বলে জানা গেছে। অবশেষে বিজেপি নেতৃত্বরা সেই খবর পেয়ে অবৈধ বাড়ি নির্মাণ বন্ধ করে। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
ঘটনাটা কি কি বলবেন? এই বাড়িটা কে করছে?
কিছুই ঘটনা নয়, একটা বাড়ি হচ্ছে।
কে করছে বাড়িটা?
বাড়িটা ওই আমারই ফ্যামিলির একজন করছে, তার ডায়ালিসিস চলছে, কলকাতায় তিনি ভর্তি আছে। এরা সব পিটিশন ফিটিশন মেরেছে, তারা জানেনি, দেখছি ফাঁকে। এই যে বললাম, দেখলাম সব ফাঁকে।
কারা কে ডায়ালিসিস করছে বলতে কে বাইরে করছে কে? নাম কি?
যিনি করছেন তিনি এখন ডায়ালিসিসে।
নাম কি তার? তার নাম কি?
হ্যাঁ স্যার, তার নাম আব্দুল।
আব্দুল কি?
হ্যাঁ, আব্দুলই, শেখ আব্দুল।
শেখ আব্দুল। আচ্ছা, এটা যেটা অভিযোগ যেটা যে খাস ল্যান্ডে হচ্ছে, এরকম কোনো ব্যাপার আছে?
না না, ওসব কিছু নেই, সব কাগজপাতি সব ইয়ে আছে, সেটা তারা জানে, বাবা জ্যাঠারা জানে, আমি তো কিছু জানিনি, তারা বাবা জ্যাঠারা জানে। কিন্তু এসে এবারে তারা কেউ নেই, বলুন কলকাতায় আছে। আমাকে এখন খবর দিচ্ছে, যারা মিস্ত্রিরা কাজে লেগেছে তাদেরকে খবর দিচ্ছে, বলছে কেউ এসে এরম বলছে, হ্যাঁ বাধা দিচ্ছে।
বাধা দিচ্ছে।
আমি এইমাত্র এলাম, এসে দেখছি যে কেউ নেই, কে পনেরো নম্বর এক থেকে এসছে, কে হাই জমের দক্ষিণ থেকে এসছে, এসে এখানে বিভ্রান্ত করছে। হ্যাঁ, তারা পুরো একদম দাগি গুন্ডা।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল সবুর, এই জায়গাটার নাম অর্জুনপাড়া, আট নম্বর ওয়ার্ড।
এই জায়গাটার নাম? ঠিক আছে।
কেন এসছি মানে অন্যায় যেখানে সেখানে আরামবাগ পৌরমণ্ডল বিজেপি সবসময় থাকবে। কদিন সব জায়গায় অন্যায় যেখানে সেখানে প্রতিবাদ, আপনাদের মাধ্যমে প্রতিবাদ হওয়ার পর মিডিয়ার মাধ্যমে সেই কাজ বন্ধ হয়েছে এবং এই কাজও বন্ধ হতে হবে। এর প্রকৃত দিশা না হলে, সঠিক তথ্য না হলে আমি কাজ করতে দেবো না, সে যত বড় ব্যক্তি হোক না কেন।
কি কি করেছে এখানে?
প্রথম কথা হচ্ছে এইটা টোটালটাই কানা দ্বারকেশী নদী, সরকারি নদীতে কখনো বাড়ি করা যায় না। এটা এটা পুরো ল্যান্ড, এটা বিএলআর দেখুন, এসডিও, চেয়ারম্যান, এসডিএলআরও আর বিএলআরও সকলকে চারটে নোটিশ করা হয়েছে।
কে করেছেন নোটিশগুলো?
হ্যাঁ, আমাদের আমাদের ওয়ার্ডে এই যে নাসির করেছে, নাসির, এবং আমাদের আমাদের পার্টির কার্যকর্তারা করেছে।
কে করেছেন?
পার্টির কার্য নোটিশ করেছে, নোটিশ করার সঙ্গে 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 অফিসার আছে, বন্ধ করে দিয়ে যায়। আজকে শনিবার, কালকে রবিবার, এই সুযোগ ওরা কাজ করছে, কাজ করছে।
এখন কাজ করছিল আজকে?
হ্যাঁ, এই মালপত্র পড়ে আছে, এই তো কাঁচা কাজ করছে, তুমি কাঁচা কাজ, সে কেমনি পড়ে আছে, কাজ করছিল, কাজ করা হচ্ছিল। এবং আজকে শনিবার সারা দিনটা কাজ করবে, তার মানে এটা পুরোটা উঠে যাবে, লিংটনটা উঠে যাবে, তারপর রবিবার দিকে রাতারাতি দিকে ঢালাই করে দেবে। তার মানে এটা কী বোঝা যেত? অন্ধ দুর্নীতি করেনি, পুরোটাই দুর্নীতি করছে। এবং এটা দুর্নীতির মানে সবাই ভালোবাসছে কে? আব্দুল রাকিব, আব্দুল রফিক এবং আব্দুল সবুর।
আর পুরো
শুনুন, জায়গাটা খাসল্যান্ড না, বিজেপির লোক যদি জানে খাসল্যান্ড না কারুর পৈতৃক সম্পত্তি, সেটা বিজেপি জানে। কিন্তু কার জায়গা বিক্রি হচ্ছে না সে ঘর করছে, আমাকে দরখাস্ত দেয়, এই আমাকে দেয়নি চেয়ারম্যান, মাননীয় চেয়ারম্যানকে দরখাস্ত দিয়েছে, আমরা বিএলআরের কাছে পাঠিয়ে দিয়েছি।
বিএলআরও তারা নাকি ওনারা নাকি ইনভেস্টিগেশন এসে করে গেছে, তা সত্ত্বেও আজকে কাজ হচ্ছে।
হ্যাঁ, এটা সেটা নয়, এটা বিএলওরা পুলিশ পাঠাবে, তার জন্যে আমাদের কিছু যায় আসে না, আমরা বিএলওকে করে দিয়েছি। জায়গা জমি সংক্রান্ত এখানে কাউন্সিলরও কেউ নয়, এখানে চেয়ারম্যানও কেউ নয়। এটা তো, এটা তো কারণ জায়গা জমিটা কার, আপনাদের চ্যানেলকে আমি মানে বলছি যে জায়গা জমিটা বিএলআর দেখবে না অন্য কেউ দেখবে, তাহলে বিএলআর দেখছে, বুঝতে পেরেছেন?
বিএলআরও দেবে।
আর বিজেপির লোক আমাকে বলছে টাকা চাইছে, ওরা বলছে যারা বিএলআরতে গেছে দুপক্ষ, কিন্তু আমি ওই সব তর্কে যাচ্ছি না, যেহেতু আমি জানি না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে জায়গাটা তো বিএলআরের ব্যাপার, বিএলআরে গেছে, ব্যাস।
কাউন্সিলর জানাচ্ছেন যে কা- আহ, যে উম, আপনার নামে কেস করবে, কি বলবেন?
কি আমার নামে করে দিতে বলুন আগে।
আমি বলছি কিছু সমাজ বিরোধী টিএমসির গুন্ডা আজকে বিভিন্ন জায়গায় দেখেছেন সন্দেশখালী কিরকম ঘটনা ঘটছে, আমাদের আট নম্বরও এরকম ঘটনা ঘটছে। কেন ঘটছে? খাস ল্যান্ড কাউকে পয়সা দিয়ে বিক্রি করা আইন নেই। গরিব মানুষ ঘর করতে পারে না, তাকে জায়গা দিয়ে বাড়ি করে দিতে হবে পৌরসভা। যারা মাথা গুঁজার ঠাঁই নেই, সরকারি সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস, তাকে বাড়ি করে চাবিটা ধরিয়ে পায়খানা বাথরুম রেডি করে ইলেকট্রিক সার্ভিসটা দিয়ে কল দিয়ে তাকে বাড়িতে চাবি দিয়ে তাকে ঢুকিয়ে দিতে হবে, ফ্যান পর্যন্ত টাঙিয়ে দিতে হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে খাস ল্যান্ডগুলো বিক্রি হয়ে যাচ্ছে। কেন বিক্রি হচ্ছে? টিএমসি কিছু সমাজ বিরোধী আছে, তারা নিয়ে পকেটে ঘুরছে, গুজে বলছে আমরা মাফিয়া নাকি।
এটা কি খাস?
এটা কি খাসল্যান্ড?
হ্যাঁ, খাস ল্যান্ড।
আপনারা অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করেছি বিএলআরকে, এসডিএলকে অভিযোগ করেছি, অবজেকশন দিয়ে গেছে। আজকে অফিস বন্ধ, দুদিন অফিস বন্ধ আছে, কি করে আইন অনুযায়ী কাজ হতে পারে?
এই জায়গাটা কোথায়?
এটা অর্জুনপাড়া খেলার মাঠে পার্শ্ববর্তী আট নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রশিদ, আরামবাগ টাউনের সংখ্যালঘু মোর্চার সভাপতি।
এই যে বাড়িটা হচ্ছে, স্থানীয়রা অভিযোগ করছে এটা খাস ল্যান্ড, তারপরেও হচ্ছে, বাধা দিয়েছে তারা। এখানে আরামবাগ পৌরসভার কাউন্সিলরেরও নাম তারা বলতে চাইছে, তো কি বলবেন বিষয়টা?
আমার জানা নেই কাউন্সিলরের সঙ্গে যুক্ত কিনা এবং বাড়িটা যে হচ্ছে আমি তাও জানি না।
অ্যাকচুয়ালি কি খাস ল্যান্ডের ওপরে কেউ বাড়ি করতে পারে পাট্টা না পেয়ে?
দেখুন, পাট্টা না পেয়ে তো অনেক বাড়ি হয়ে গেছে, হ্যাঁ, আর পরপর যখন হয়ে এসছে তারাও এবার নিজেরা করছে।